স্বদেশ BD.TV, ন্যায়ের পক্ষে প্রতিদিন।
তিতাসে ট্রলি উল্টে নদীতে, একই পরিবারের তিন নারী নিহত। তথ্যচিত্র ও রিপোর্ট আলী হোসেন বাবুল।
চিকিৎসা সেবায় নতুনত্ব নিয়ে নাজমুল মডার্ন হসপিটাল। ঠিকানা মণিমুক্তা কমপ্লেক্স, ঝুমকো সিনেমা হল সংলগ্ন টোল প্লাজা, দাউদকান্দি, কুমিল্লা। যোগাযোগ করুন 01711947418 এই নম্বরে।
কুমিল্লার তিতাসে একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে তিন নারী নিহত হয়েছেন। আহত হয়েছে এক শিশু। বৃহস্পতিবার 4 ডিসেম্বর দুপুর 12টার দিকে তিতাস উপজেলার কড়িকান্দি রাজাপুর সড়কের তিতাস নদীতে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন শুকুর আলীর স্ত্রী রিনা আক্তার, রিমন মিয়ার স্ত্রী রুজিনা আক্তার ও ফারুক মিয়ার স্ত্রী শামসুন নাহার। এদের মধ্যে রুজিনা ও শামসুন নাহার আপন জা ও রিনা আক্তার তাদের ভাগ্নের স্ত্রী। স্থানীয়রা জানান, নিহত তিন নারী তিতাস নদীতে গোসল করছিলেন। এ সময় রাজাপুর থেকে কড়িকান্দি বাজারগামী একটি ট্রাক্টর ইমন মিয়ার বাড়ির সামনে এসে উল্টে তিতাস নদীতে নারীদের ওপর পড়ে যায়। ঘটনাস্থলেই রিনা ও রুজিনা মারা যান এবং শামসুন নাহারকে আহত অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তিতাস থানার ওসি মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ বিষয়টি নিশ্চিত করে বলেন, দুপুরে কড়িকান্দি গ্রামের এক শিশুসহ তিন নারী গোসল করতে যান। রাজাপুর থেকে আসা একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে নদীতে পড়ে যায়। এতে চাপা পড়ে তিন নারী নিহত হয়েছেন। আহত শিশুকে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে।
নিত্য নতুন খবর পেতে আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। স্বদেশ BD.টিভির পাশেই থাকুন।